দেখুন বন্ধুরা, কালকে আমাদের ঝড় হয়েছিল, তার জন্যে দেখুন কত ভালো ভালো আম কুড়িয়ে এনেছি। আজকে সে এই আমের আচার বানিয়ে দেখাবে আমার জেঠি।
নমস্কার বন্ধুরা, তৃষ্ণা রান্নাঘরে সকলকে স্বাগত। এই দেখুন, আমার দেওরের মেয়ে অনেকগুলো আম কুড়িয়ে নিয়ে এসছে, আরও কতগুলো আছে। এইগুলো দিয়ে ও গুড় আচার খাবো খাবো ভাবছে, তা আমি দেখলাম বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে নিই, তাই আমি আপনাদের সঙ্গে আজকে এই গুড়ের আমের গুড় আচার শেয়ার করব বলে এসেছি। তাহলে ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন। আমি তাহলে আচারটি বানাতে থাকি। বন্ধুরা, কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি কয়েকটা পাঁচফোড়ন, দুটো শুকনো লঙ্কা। পরে এর মধ্যে দিয়ে দেব আমগুলো। আমগুলো কেটে আমি একটু রোদ্দুরের মধ্যে দিয়েছিলাম ধুয়ে, তাই জন্য একটু কালো কালো হয়ে গেছে বন্ধুরা। আপনারাও কেটে ধুয়ে একদম জল শুকানোর জন্য হয়তো ফ্যানের হাওয়াতে কিংবা রোদ্দুরে দিতে পারেন। রোদ্দুরে দিলে একটু কালো কালো হবে, আর ফ্যানের হাওয়াতে শুকালে হয়তো কালো হবে না। বন্ধুরা, এখানে আমি মশলাটা বানিয়ে নিয়েছি। এখানে দিয়েছি সর্ষে, মেথি, কালো জিরে, সাদা জিরে, শুকনো লঙ্কা, মৌরি, সব কিছু মিলিয়ে একটা মশলা ডাস্ট আমি মিক্সিতে করে করে নিয়েছি। দিয়ে দিচ্ছি অল্প একটুখানি হলুদ, যেহেতু গুড়েই আমার লাল রং হবে। আর দিচ্ছি স্বাদ মতো লবণ। আমটা ভাজা হয়ে গেছে আমার। এবারে আমি এর মধ্যে গুড়টা দিয়ে দেব। এতে কিন্তু জল ঠেকালে হবে না, জল ঠেকালে সংরক্ষণ করে এক বছর থাকবে না। আর এটা জল না দিয়ে শুকিয়ে করছি, তাই এটা এক বছর কেন দেড় বছর অবধি আপনারা রেখে খেতে পারবেন। এই দেখুন বন্ধুরা, অনেকটাই হয়ে এসছে এটা, আর একটু হবে, পুরোপুরি হয়নি। এই দেখুন বন্ধুরা, গুড় আমটা আমার তাহলে একদম রেডি। একটুকু ঝোল ঝোল দেখাচ্ছে। এই পর্যায়ে আমি এখন গ্যাসটাকে অফ করে নিচে নামিয়ে রাখবো। ঠান্ডা হলে মশলাটা দিয়ে দেবো। এই দেখুন, এটা আমার তৈরি হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা, কেমন জল জল নামালাম আর কত সুন্দর জমে গিয়েছে। এবারে আমি মশলাগুলো দিয়ে দেবো। ঠান্ডা হয়ে এসছে, অনেকটাই মশলা বানিয়েছি। আরও একটা আচার বানাবো কালকে, তেল আচার। তো এখানে পরিমাণ মতো দেবো, এটাই চামচের এক চামচ, দু চামচ আমি এখানে দিয়ে দিলাম। এবার এটাকে ভালোভাবে আমি মিশিয়ে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল ঝাল ঝাল টক টক মিষ্টি মিষ্টি গুড় আচার, কাঁচা আমের গুড় আচার। দেখুন, দেখতেও যেমন সুন্দর, খেতেও তেমনি টেস্টি। আমার পুচকি মেয়েটিকে একটুখানি টেস্ট করিয়ে দেখায়।
হেভি টেস্টি হয়েছে।
খাও খাও।
কী রে, ভালো হয়েছে?
হুম, খুব সুন্দর হয়েছে।
বা আমার পুচকিকে ভালো লেগেছে, মানে সকলকেই ভালো লাগবে। আপনারা ঠিক এরকমভাবে বানিয়ে বাড়িতে খাবেন। তাহলে আমি ভিডিওটি এখানেই শেষ করলাম। নমস্কার।